হ্যাঁ, দিয়ে যাতে মেয়াদটা থাকে, পয়সা আমার 500 খরচ বেশি হোক, বারে বারে তো সম্ভব না। এইগুলোর জন্য আমি সকালবেলায় আমি অন্য কাজ আমার আছে, তারপরও আমি ওই আসতেছি তো ওই আশরাফুল কাছে তুই <coughs> কনে নিয়ে যাবি, তাই আমি বললাম যে হানিফ ভাই ছেলের কাছে যাবো। তা কলেজে তুই যাইনি একদিনই কি খবর? ও সকালবেলা ধরেছে আমার সঙ্গে। এখন কলাম না মাঠে খেলতেছে এই নিয়ে প্রচুর পরিমাণে। আচ্ছা চাচা, এর সঙ্গে ওই যে অ্যামিস্টির টপের ভিতরে যে ইয়েটা দিলাম, আর ওটা তো আছে, ওকে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, তবে নিয়ম আছে, আলাদা পাত্রে গুলাবেন, গুলায় পরে এক পাত্রে ডুবাই দেবেন,
হ্যাঁ, ওরা কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা পাত্রে ওকে বা স্পোর জাতীয়।
আলাদা পাত্রে গুলাবেন। হ্যাঁ, আপনার এই যে লেদা পোকা, লেদা পোকার সহজ সমাধান হচ্ছে আপনার শেংলি কই, এই যে শেংলি, শেংলি,
এ কি তরল?
হ্যাঁ তরল ড্রামে এক মুটকি করে দিয়ে দেবেন, এই মুটকির এক মুটকি করে।
এই মুটকির
এটা হলো সহজ সমাধান, কিন্তু এটা খরচ হিসাবে একটু বেশি, কিন্তু এটা 2.5 বিঘা দুই করতে পারবেন। আমার কথা শেষ।
বারে বারে দেওয়া সম্ভব হবে না বাজান।
আর আরেকটা হলো দ্বিতীয় আরেকটা পাতা ই আছে, সেটা হলো সাইপারমেথিন গ্রুপ আছে না, 10 EC, সাইপারমেথিন গ্রুপের সাথে এক পাতা করে দিয়ে দেবেন, হয় হেপিং, হেপিং পাতা, যে হেপিং পাতা এক পাতা করে, অথবা এক পাতা করে লুমেকটিন, এই যে ডমে সাইপারমেথিন গ্রুপের সাথে এক পাতা করে হেপিং বা এক পাতা করে লুমেকটিন দিলে আপনার ওই লেদা পোকা চলে যাবে, বুঝতে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আর কারেন্টের জন্য
কারেন্টের জন্য কিট ভাইপার যদি দিতে পারেন এক মাস গ্যারান্টি পাবেন, এক মাসের বুঝতে কোনো রকম কারেন্ট পোকা আসবে না।
ঘটনা হয়েছে কি যে লেদা পোকার জন্য তো এই আলাদাভাবে তো দেওয়া যাবে না, আর কারেন্টের জন্য আলাদা দেওয়া যাবে না, ধানের ভিতরে যাওয়াই যাবে না।
একসাথে দিয়ে দিতে না, একসাথে দিয়ে দেবেন, বুঝলেন?
কিন্তু এই জন্যই ওই যে মাঠে খেলতেছে সবাই, এই জন্যে সবাই মিলে একসঙ্গে একটা দ্রুতভাবে তাই করবে। আমি যখন তখন এসে নিয়ে যাব।
আপনি এই দুটোর ভিতরে যে কোনো একটা পন্থা অবলম্বন করবেন। আর কারেন্ট পোকার জন্য
না, ওই ভালোটাই দিতে হবে, টাকা 500 বেশি লাগুক, তার কারণে ওর ভিতরে যাওয়া যাবে না।
আর
আর যেতই হোক এখনও 20 থেকে 25 দিন মনে করতে টাইম আছে ধানের।
আপনি কিট ভাইপার দিয়ে দেন। পদ্মা ফড়িং আছে না, এই যে পদ্মা ফড়িং বাইল চষে, ও পোকাটাও জায়গায় মরে যাবে না।
আছে আছে, কিন্তু ও মাঠে কিন্তু নেই।
এই পোকা আসে আপনার অন্য পোকার আক্রমণ কম দেয়, এই অন্যান্য পোকাটা কমিয়ে গেছে, কিন্তু এই পোকাটা আপনার এই যে বাইল খেয়ে ফেলতেছে।
হ্যাঁ বাল ছিটতেছে, ওই যে বালি যে ছড় আছে না, ওই ছড় ওই যে যেমন লেদা পোকা ধান কাটার সময় পড়ে, ঠিক ওই সাইড নিয়ে দেখা যাচ্ছে যে শুকাই এসে, কিন্তু ধারণা করতে পারছিস না যে এতে করতেছে না এতে করতেছে, কি প্রকৃতিতে করতেছে ওইটা বুঝতে পারতেছে না।
বাল ছিটতেছে। হ্যাঁ, শুকায় আসছে।
এই জন্য মানুষ মাঠে খুব খেলা খেলতেছে। মানুষ এর মধ্যে তো যাওয়া না যায় তো উপায় নেই, যাতে কি হবে, খাইয়ে ফেলতে হবে।
না, যে ধান নষ্ট হয়ে যাচ্ছে, আপনি যাবেন না, ধান নষ্ট হয়ে যাচ্ছে।
1000 টাকা খরচ করলে যদি আমার 5 বিঘে বাঁচে, আর না দিলে খাইয়ে ফেলতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর মাঠের ধান এত পরিমাণে উঁচু হয়েছে, কিছু ধান আছে কালো পাতা হয়ে গেছে, ওর ভিতর তো বেলবার হয়েছে, যাদের ওই নীল কাঁচা থেকে পাতা একটু বেশি হয়ে বালবার হয়েছে, চাষা তাকে ধান দেখলে মাথা খারাপ হয়ে যায়। আর যারা ওই সময় ছাড় দিয়ে ছেড়ে দিল ওদের ধান বালবার হয়েছে, তারপরে ওরা দাপাচ্ছে যে আমরা পাশে করে সামনে যে শীত পড়িল কয়দিন, ও শীতের জন্য রোজার ভিতরে ও ওরা খেয়েছে। তো মাঠে প্রচুর পরিমাণ ধান চাষা। আমি।